নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই Susmita astro and Vastu solutions YouTube চ্যানেলে। আজকে জানব কোন লগ্নের অধিকারীদের কেমন যাবে ডিসেম্বর দু হাজার চব্বিশ। চলুন জেনে নিই। চলুন আজকে জেনে নিই karkat লগ্নের অধিকারীদের কেমন যাবে ডিসেম্বর দু হাজার চব্বিশ। আপনাদের মাঝে মধ্যে প্রাপ্তি দেওয়াতে অর্থাৎ গিভিং অ্যান্ড রিসিভিংয়ে ভারসাম্যহীনতা চোখে পড়বে সবার। বিনিময়ে কিছু আশা করা বা সাহায্য আটকে রাখা, স্ট্রিং করা, বেঁধে দিয়ে রাখা, এটি করবেন না। আপনি ভালোর জন্য করছেন তাও করবেন না, এতে আপনারই সমস্যা বাড়বে। সাবধান, অন্যকে নিয়ন্ত্রণ করবেন না, ঝামেলায় পড়বেন। অন্যদের সম্পদ বা অবস্থান ব্যবহার করে অন্যদের শোষণ করছেন বা অন্যদের উদারতার সুযোগ নিচ্ছেন, এইরকম ভাবিয়ে ফেলবেন নিজেদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদের। তাই নিয়ন্ত্রণ করতে যাবেন না কাউকে। আপনার কাছে ওপিনিয়ন চাইলে দেবেন, নচেত নয়, এতে ঝামেলায় পড়বেন। আপনাদের অন্যের ইচ্ছা মূল্য দিন, তবে সম্মান পাবেন। গ্রহদের ইঙ্গিত সেই দিকেই। ভবিষ্যৎ পরিকল্পনার জন্য অপেক্ষা করা এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনার আদর্শ সময় এটা। এটি লক্ষ্য নির্ধারণ করার সময়। আরও জানিয়ে রাখি, এখানে আরও জানা যাচ্ছে আপনি আরাম জোন থেকে বেরিয়ে এসে নিজে আরও কর্মঠ হন। এই সময় আপনার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে আপনার স্বপ্ন অনুসরণ করুন। এখন একটি চ্যালেঞ্জকে পছন্দ করে নির্দেশ করুন, যেখানে আপনি দুটি বিকল্পে বিভক্ত বোধ করতে পারেন এবং একটি কাজ সতর্কতার সাথে ইঙ্গিত দিচ্ছে যে আপনি এটিকে এড়ানো বা অস্বীকারের প্রতিনিধিত্ব করতে পারেন, যেখানে আপনি ভয় এবং অন্তর্নিহিততার কারণে সিদ্ধান্ত নেওয়া বন্ধ করে দিচ্ছেন। আপনাদের জন্য একটা বড় সুসংবাদ আসতে চলেছে। এই সময় ইঙ্গিতপূর্ণ সময়। সুখবর আসছে যে আপনাদের পরিবারের মধ্যে পুনর্মিলন বা একত্রিত হওয়ার অনুভূতি হতে চলেছে এই মাসে, তাই আনন্দে থাকুন। ধন্যবাদ এতক্ষণ ধরে ধৈর্য ধরে ভিডিওটা শোনার জন্য। এই ভিডিওটি লাইক শেয়ার করুন যাতে এটা অনেক মানুষের কাছে পৌঁছায়, এবং সাবস্ক্রাইব করুন যাতে আমার চ্যানেলটাকে আরও গ্রো করতে পারি, আরও মানুষের কাছে পৌঁছাতে পারে এই ভিডিও, তার জন্য হেল্পফুল হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।